Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা vlog। আর একদম সকাল সকাল কিন্তু দেখো আমরা সবাই পৌঁছে গেছি মাঠে। তো আজকের ভ্লগটা আমি মাঠ থেকেই স্টার্ট করলাম, কারণ মাঠে এসেছি একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের কলেজের আজকে অ্যানুয়াল স্পোর্টস। আর অনেকটা দেরি করেই স্পোর্টসটা হচ্ছে, তার কারণ কলেজে এইচএসের অ্যাওয়ে সেন্টার পড়েছিল, এই জন্য একটু লেটই হয়ে গেল এবছর অ্যানুয়াল স্পোর্টস করতে। তো গত বছরও তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের কলেজের অ্যানুয়াল স্পোর্টস। সেই সময় আমি তোমাদেরকে একটা টাইটেল দিয়েছিলাম আমার ভিডিওর, যে শিহাব হামাগুড়ি রেস করছিল। এবছর দেখো হামাগুড়ি রেস নয়, এবার শিহাবের উপদ্রব রেস চলছে। মাঠে ঢোকা মাত্রই তো কোনোভাবেই সে চুপ করে বসে থাকছে না, দেখো এসে এসে খেতে শুরু করে দিয়েছে। আসলে স্টুডেন্টদের জন্য এবং স্টাফদের জন্য যে টিফিনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেগুলো যখন একদম প্রথমেই প্যাকিং হচ্ছে, সেগুলো যখন এক একটা করে আসছে, তো সেটা থেকেই শিহাব কিন্তু নিজের মতো তুলে নিচ্ছে। তো দেখো ওই যে কলার যে ভ্যানটা এসেছে, সেখান থেকে আগে নামাবে কি, ও তার আগে গিয়েই হামলা করে খেতে স্টার্ট করে দিয়েছে কলাটা। আর এরপরে আর কি কি করবে সবই তোমরা দেখতে পারবে। তো এখনও সমস্ত স্টাফরা এসে পৌঁছায়নি, আমরা বেশ সকাল সকাল কিন্তু একদম রেডি ফেডি হয়ে চলে গেছি। আর যেহেতু তোমাদেরকে আমি আগেই বললাম যে আমাদের স্পোর্টসটা মার্চে হচ্ছে, আর সেই জন্য অনেকটাই কিন্তু গরম পড়ে গেছে। আর গরমকালে সকালবেলায় ঘুম থেকে উঠতে অসুবিধা হয় না তো, আর তার সাথে রয়েছে স্পোর্টস, তো অনেকটাই সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে শিহাবকে রেডি ফেডি করে চলে গেছি। কিন্তু খুব একটা যেহেতু খাওয়া দাওয়া ঠিক করে হয়নি, সেই জন্য দেখো শিহাব গিয়ে খাবারকে দেখে একদম লোভ সামলাতে পারছে না। আগেই দেখলে কলা খাচ্ছে, এবার দেখো যে ডিমের ট্রেটা থেকে একদম বয়েল ডিমটাকে ডিরেক্ট তুলে খেতে লেগেছে, ওটাকে ছাড়ানোরও প্রয়োজন মনে করছে না। আর এবার দেখো বাকি স্টাফদের কোলে কোলে ঘুরছে, মানে এত দুষ্টুমি করছে আমি কোনোভাবেই একা সামলাতে পারছিলাম না। এবার কলিগদের সাথে সাথে এক এক করে বিভিন্ন স্টুডেন্টরাও ওকে কোলে নিতে চাইছে, কিন্তু এখন আগে থেকে শিহাব কিন্তু ভীষণই দুষ্টু হয়ে গেছে। আগে যেরকম জাম্প করে সমস্ত স্টুডেন্টদের কোলে চলে যেত বা মানে স্বইচ্ছায় সমস্ত কলিগদের কোলে চলে যেত, এখন আবার কি আমাকে পাশে দাঁড়িয়ে থাকতে হবে, তারপরেই ও যাবে, আদারওয়াইজ যাবে না। তো যাই হোক, বেশ খানিকক্ষণ ওই ওর পিছন পিছন আমি ঘুরছি, ক্যামেরা করছি, আর ও এর ওর কোলে কোলে ঘুরছিল। তারপরে ওর আবদার হলো যে ওই যে ছাতাগুলো দেখতে পাচ্ছে দূরে, তো ওই ছাতার নিচে বসবে, কারণ অত বড় ছাতা দেখে সে তো ভীষণ হ্যাপি। এটার উপরে আমি একটা ছোট্ট শর্টসও তোমাদের জন্য ক্রিয়েট করেছি, যদিও সেটা আপলোড করা এখনো হয়তো হয়ে ওঠেনি। আর এই দেখো এবার শিহাব ওই যে দূর থেকে দৌড়ে দৌড়ে আসছে, ওর টুপিটাকে ফেলে চলে এসেছিল, দিয়ে আবার মনে পড়েছে যে টুপিটা রেখে এসেছে, দিয়ে এগেইন দেখো আবার ফেরত গিয়ে টুপিটাকে নিয়ে আসছে। আমি আবার ওকে বললাম যাও টুপিটা পরে এসো, খুব রোদ আছে। তো যেটা আমি ইনস্ট্রাক্ট করি সেই ইনস্ট্রাক্টের বেসিসে কিন্তু কাজ করে। ওই দেখো একদম টুপি পরে একদম বড়দের মতো চলে আসছে। এবারে স্পোর্টস একদমই শুরুর দিকে, ন্যাশনাল অ্যানথেম দিয়ে স্পোর্টস স্টার্ট হবে, সেই জন্য সমস্ত স্টুডেন্ট এবং কলিগদেরকে ফ্ল্যাগের সামনে আসতে বললো, তো সেখানেই আমরা চলে আসলাম। আর এই যে শিহুর পাপা শিহুকে একবার আদর করতে আসলো। যেহেতু আমি শিহুকে নিয়ে বিজি রয়েছি, তো শিহুর পাপা কলেজের কাজের দিকেই একটু মনোযোগ দিয়ে আছে, এই জন্য আজকে তোমরা শিহুর পাপাকে কমই দেখতে পাচ্ছ ভিডিওতে। তো যাই হোক, সমস্ত কিছু আর ওইভাবে আমি ক্যাপচার করিনি, একটু একটু করে ক্যাপচার করেছি। আর আমি এতটাই বিজি থাকছি, আমি তোমাদের সঙ্গে কোন ভিডিও শেয়ার করছি কোনটা করছি না কিছু মনেও থাকছে না আমার, এত চাপে থাকছি। আর ভিডিও না দিতে দিতে এত কন্টেন্ট জমে গেছে, কোনটা ছেড়ে কোনটা করব, কলেজের সাথে ছেলে সামলে আমি একদমই মানে খুব চাপে রয়েছি বলে তোমাদের সাথে রেগুলার ভিডিও দিতেও পারছি না। আর এবার দেখো রেস স্টার্ট হচ্ছে, তো যখন এই যে রানের রেসটা হচ্ছিল শিহাব তো দেখে থ, আর শিহাবকে সামলানোর জন্য প্রিন্সিপাল বাবু ওখানে দাঁড়িয়ে আছেন, কারণ ও দেখছি ওই বাচ্চাগুলোর মধ্যেই ঢুকে যাচ্ছে, মানে যারা রান রেস করছে ওদের মধ্যেই চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে শিহাবেরও একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ওদেরও স্পোর্টসে অসুবিধা হতে পারে। এই জন্য আমি আর সামলাবো কি, প্রিন্সিপাল বাবুই দেখছি শিহাবকে সামলাতে ব্যস্ত। আর যত বেলা বাড়ছে তত গরম বাড়ছিল। এই দেখো আমার এই বিধ্বস্ত অবস্থা, ছেলেকে আমার পাশে বসিয়েছি। আর এটা আমাদের বয়েজ স্টুডেন্টদের যে ক্যাম্প, আমি সেখানেই বসে পড়েছি, কারণ এখান থেকেই রানের রেসটা ভালো দেখা যাচ্ছিল। তো এরপরে ভাবলাম যে অনেকটা বেলা হয়ে গেছে, খানিকক্ষণের জন্য একটু বাড়ি যাব, কারণ শিহাবকে স্নান করাবো, ভাত খাওয়াবো, দেন তারপরে আবার ফেরত আসবো। আর এই দেখো শিহাবকে মানে আমি কোনোভাবেই সামলাতে পারছি না, দেখো এদিক ওদিকে দৌড়াদৌড়ি করতে করতে বেশ কয়েকবার পড়েছে, পড়ে গিয়ে একবার হাঁটুও কেটে গেছে, তাতে ওর কোনো ভ্রুক্ষেপই নেই। আর এই দেখো এই টাইমে যখন পড়ে গেছে ওকে আবার তাড়াতাড়ি করে প্রিন্সিপাল বাবু দৌড়ে গিয়ে তুলছেন। তো যাই হোক, এরপর আমরা খানিকক্ষণ যেন বাড়ি যাব, দেন আবার মাঠে আসবো, তোমাদেরকে আগেই বললাম। তো এই খেলাটা হয়ে গেলেই আমি বাড়িতে চলে এসেছিলাম, কারণ শিহাব যেহেতু অনেকটাই ছোট, আমরা হয়তো সারাদিন রোদে গরমে থাকতে পারবো, বাইরের যে কোনো খাবার খেয়ে নিতে পারবো, কিন্তু আমি যেহেতু শিহাবকে একটা অন্য রকম অভ্যাসের মধ্যে রেডি করে রাখি সবসময়, কলেজ থাকলেও আমি ঠিক ওর স্নান এবং খাওয়ার টাইমটা আমি বাড়িতে আসি, এসে ওকে স্নান খাওয়া করিয়ে দিই, তারপরে আবার কলেজেও কিন্তু একই ওইরকম একটা নির্দিষ্ট টাইমেই আবার ফেরত যাই। তো এক্ষেত্রেও সেটার কোনো ব্যতিক্রম হবে না। তো সেই জন্যই খানিকক্ষণ খেলা ঠেলা দেখে এই দেখো বয়েজ স্টুডেন্টদের পরে এবার গার্লস স্টুডেন্টদের কিন্তু রেসটা হচ্ছে, মানে রান রেসটা হচ্ছে। তো এরপরেই যাব বাড়িতে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়ি থেকে ফেরার পরে। আর এই দেখো এবার আমরা বাড়ি থেকে ফিরে এসেছি, শিহুরও কিন্তু ড্রেস চেঞ্জ হয়ে গেছে, বাড়িতে বেশ খানিকক্ষণ টাইম স্পেন্ড করে আসলাম, স্নান খাওয়ানো হয়ে গেল, তারপরেই বেরিয়ে গেছি বাড়ি থেকে। তো এসে দেখছি আমাদের টিচার এবং স্টুডেন্টদের একটা ম্যাচ হয়, ক্রিকেট ম্যাচ, সেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এই টাইমে আমাদের অনেক কলিগদের বেবিজরাও এসেছে মাঠে। তো শিহাব তো তাদেরকে পেয়ে ভীষণ খুশি, ওরাও শিহাবকে পেয়ে ভীষণ খুশি, কিন্তু ওই বেবিগুলোর তুলনায় কিন্তু শিহাব ওদের প্রায় হাঁটুর বয়সী। তো ওদের সাথে কিন্তু শিহাব দেখো পাল্লা দিয়ে ওদের সঙ্গে ফুটবল খেলছে। তো এরপরেই ছিল আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি। তো প্রাইজ ডিস্ট্রিবিউশনের টাইমে স্টুডেন্টদের প্রাইজ ডিস্ট্রিবিউট করলাম, সেই ক্লিপসটা আর আমার ফোনে নেওয়া হয়নি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.